যখন আপনি আমার বিরুদ্ধে থানাতে কিছু বলতে চান তখন আমার যে কত কষ্ট হয়, আমি তখন আমার মনে পড়ে যে আমি আসলে তাকে বুঝাতে পারলাম না, আমি তো তার সবচেয়ে কাছের মানুষ, কেন সে আমার বিরুদ্ধে থানায় গেল? সে বোন হোক আর ভাই হোক, তুমি বিশ্বাস করো আমি মানুষ, ওর টিকার কোনো পথ নাই। যার বিরুদ্ধে গেছে থানায় বলতে, যে গেছে তার অতীতের একশো বছর আমি চ্যালেঞ্জ করলাম, তার বাপ, তার দাদা, তার বংশে কেউ শুধু কোরআন হাদিস অনুবাদ করে বক্তব্য দিয়েছে কথা বলতে পারবে না। আর ও বলতে পারবে না যার পক্ষে গেছে আমার বিরুদ্ধে থানাতে গেছে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, বত্রিশ বছর থেকে মা কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলি না, একটু বলুক না দেখি। তুমি দিনী বোন, তুমি দিনী বোন, আপনি দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি আমার খালা, আপনি আমার মা, আপনি আমার চাচি, আপনি আমার, তুমি আমার দিনী বোন। তুমি যার পরামর্শে ফতোয়া দিয়ে বেড়াচ্ছ ভুল দিয়েছে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তুমি যদি আমার কাছে ফতোয়া নাও ইনশাল্লাহ ভুল হবে না, তবে আমি মানুষ। অতএব আমার পরামর্শকে প্রাধান্য দেওয়া ভালো হবে, আমি এটাই মনে করি। সম্মানিত দিনী ভাই বোন, এইখানে লতিফ আর ওয়াকিলের এইটা তর্জমা, ওয়াকিল এক একটু বুঝতে পারতাম, কিন্তু লাতিফ যে এইরকম অনুবাদ সেটা আমি কোনোদিন বুঝতে পারিনি। আর সামাদের যে এটা তর্জমা, এটা আমি কোনোদিন ধরতে পারিনি। আমি বলেছি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, সামাদ হলো নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, বহুদিন তর্জমা করেছি, সামাদ হলো নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। তো আমি আর একটু বলে যাই, ইসমে আজম নামে দোয়াটার কথাটা আমার দিনী ভাই বোন যারা যেখানে আছেন, রাস্তাঘাটে আছেন, চলে আসেন। আমার আরো দিনী ভাই পাঁচজন দাঁড়িয়ে কথা শুনছে, আপনিও শোনেন। এই ছেলে, তুমি রাস্তায় দাঁড়িয়ে আছো কেন? এখন ওখানে কথা বলছো কেন? কোন শরমে? তুমি কি বলতে চাচ্ছ যে আসলে তোমার মা তোমার মা নয়, তোমার খালা? এটা তোমার খালা যে, এটাই যে তোমার খালা, এটা তোমার মা নয়, আমি এটা প্রমাণ করব, তারপরে বক্তব্য দেব। তোমার যে এটা সৎ মা, তোমার এটা নিজ মা নয়, এটা আগে প্রমাণ করব, তারপরে বক্তব্য দেবো। তুমি শোনো আগে। উপস্থিত দিনী মুসলিম ভাই বোন, আমি প্রমাণ করছি এই ছেলের মা নয়, এটা এই ছেলের খালা। আপনি আমার দিকে লক্ষ্য করেন, আগে প্রমাণ করব, তারপরে বক্তব্য দিব। আমি আছি, উনি চলে গেলেন কেন? কেন এখন বাড়ি থেকে টিভি চালু করলেন? কেন করবেন?
আমার দিনী ভাই বোন যারা দেখতে পাচ্ছেন ভালো, দেখতে না পেলেও কিছুক্ষণ কষ্ট করেন, কি করা যাবে। এখন এনাদের কাছে যদি আমরা দাবি জানাই যে আমাদের বসার ব্যবস্থা করে দেন, তা কি পারবে? পারবে না। তো একটু ধৈর্য ধারণ করি। যাক, আব্দুর রাজ্জাক সাহেব আগে প্রমাণ করেন যে এটা আমার মা নয়। আচ্ছা ঠিক আছে, আমি এটা প্রমাণ করি, তারপরে কথা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূলের সাথে একবার যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। ঢুকতে না ঢুকতে তিনি বলছেন, এই থামো, এই সবাই এখানে থামো, আমরা রাতে এখানে থাকবো, সকালে মদিনায় ঢুকবো। তো আর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। আমি এটুকু বলতেই আল্লাহ রসুল বলতে লাগলেন, ও তুমি নতুন বিবাহ করেছো, বিকরা নাম সাইয়েবা, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তুমি অবিবাহিতা মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন আমি বললাম, সাইয়েবা, আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। ওর আগে বিবাহ হয়েছিল, তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তো এইটুকু বলতেই আল্লাহ নবী বলছেন, হাল্লা বিক্রাম তোলায় বহা তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ নবী এই কথাগুলি বললেন। তখন জাবের বলছেন, তাহলে শোনেন, আমি তালাকপ্রাপ্তা মেয়ে কেন বিবাহ করলাম? আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়টা বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছজন মেয়ে রেখে, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এই চারটা কারণই হচ্ছে আমার মায়ের জন্য, তোমার মায়ের জন্য, সবার মায়ের জন্য। এই চারটা কারণ। এই চারটা কারণ যদি মায়ের মধ্যে থাকে তো এটা মা, আর যদি না থাকে তাহলে এটা খালা।
এক লেতুয়াদ্দিবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে, শিষ্টাচার। এই কারণে আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। অবিবাহিতা মেয়েগুলো জানবে না, বুঝবে না, তাই আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বোনদেরকে শিষ্টাচার শেখাতে পারে। শিষ্টাচার। আম্মু রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটিও, শিষ্টাচার। আম্মু বাড়ি থেকে বের হওয়ার সময় সালাম দিয়ে বের হয়েও, শিষ্টাচার। আম্মু ডান পায়ের জুতা পরার সময় জুতা পরার সময় ডান পায়েরটা আগে পরিও, খোলার সময় বাম পায়েরটা পরে খুলিও, শিষ্টাচার। আম্মু বিছানায় শোয়ার সময় ডান কাতে দোয়া পড়ে শুয়ো, শিষ্টাচার। আম্মু গিলাস ডান হাতে ধরে পানি খায়ো, বাম হাতে ধরিও না, আম্মু বাম হাতে শয়তান ধরে, শিষ্টাচার। তোমার চাচা বাপ দাদা কেউ বিদায় হলে বলিও আস্তাগফিরুল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া আখিরা মালিক ওয়া যাওয়াদাকা তাকওয়া ওয়া গাফারা যামবাকা ওয়া আসলাকাল খায়রা আয়সমা কুনতা, এই দোয়া পড়িও। টাটা বাই বাই বলো না, এটা হলো অনইসলামিক শিষ্টাচার। মোবাইলে রিং হচ্ছে আম্মু, যদি চিনতে পারো হিন্দু তাহলে বলিও ধন্যবাদ, কি বলছিলেন জনাব? যদি চিনা না যায় তাহলে হ্যালো বলিও না, বলবা আসসালামু আলাইকুম। হ্যালো বলে কুকুরকে ডাকে। আসসালামু আলাইকুম চিনতে পারো আর না পারো, ডোম হোক, চামার হোক, হাঁড়ি হোক, মেথর হোক, মুচি হোক, যে হোক না কেন, যখন তুমি চিনতে পারলে না তখন বলবে তুমি অন করে দিয়ে কি বলবে? আসসালামু আলাইকুম। আমি কোনোদিন হ্যালো বলি না, তুমি আমার সাথে কথা বলে দেখো একদিন। আমি এটা করি না, এটা আমার জীবনের মধ্যে নেই। তবে আমি মানুষ, কোথাও ভুল থাকতেও পারে। আমি কোনোদিন দোকানপাটে চায়ের স্টলে বসিনি, আমি এ যাবৎ কোনোদিন চায়ের স্টলে বসিনি। জামিয়া সালাফের ভিতরেও চা বিক্রি হয়, আমি ওখানে দাঁড়িয়ে বলছি, এই ছেলে ঠিক মতো চা করো তো, এ যদি মানুষকে ঠকায় না খবরদার, যদি আমি শুনতে পাই তাহলে তোমাদেরকে বলবো বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, এখানে থাকতে হবে না। আমাকে তখন অনুরোধ করে যে একটু বসেন, একটু বসেন, এক চাপ চা খাই। ও জীবনে কোনোদিন বলতে পারবে না আব্দুর রাজ্জাক সাহেব আমার এখানে সামনে বসেছে আর এক কাপ চা খেয়েছে, এটা বলতে পারবে না। গ্রামে বাড়িতে কোনো জায়গাতে নয়, জীবনে চায়ের স্টলে বসিনি কোনোদিন।
কোনোদিন বসিনি, ওটা ঘটেনি। ষোলো বছর ছাত্র জীবন আছে। উনিশশো ছিয়াত্তর সালে আমি সর্বপ্রথম নাচল পড়তে গেছি। যখন নাচল পড়তে গেছি, সর্বপ্রথম যখন আমি নবাবগঞ্জ ট্রেন স্টেশনে এসেছি, যে আমাকে নিয়ে যাচ্ছে সে আমাকে বলছে, যখন খুব শব্দ করে দম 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 শব্দ করে ট্রেন আসলো, তখন বলছে চুপচাপ থাকবি, নইলে ট্রেন ধরে নেবে। মনে হচ্ছে এখনই বলছে। তো যখন গাড়িতে উঠে কথা বলছে, তো আমি বলছি তুমি যে কথা বলছো তোমাকে ধরে না। আর এইখানে একটা ট্রেন স্টেশনের সামনে একটা ইয়ে ছিল, বড় পাকুড় গাছ ছিল। চাঁপাইনবাবগঞ্জ ট্রেন স্টেশনের সামনে একটা বড় পাকুড় গাছ ছিল। একটা লোক বলছে এখন ওই ফুটপাতে ওষুধ বিক্রি করবে। তো সে লোকটা বলছে আমার বাড়ি কানসাট। কানসাটের অর্থ এ নয় যে আমি কান সাটতে বলিনি, মনে হচ্ছে এখনই বলছে। এটা ছিয়াত্তর সাতাত্তর সালের ঘটনা হবে। তখন আমি জানি না কানসাট কোথায় আছে, তখন আমার জানা নাই। পায়ে হেঁটে বাড়ি থেকে দেবীনগর থেকে চাঁপাইনবাবগঞ্জ এসেছি, এখানে সাথে সাথে এসেছি, এটা আমার জানা আছে। লোকটা বলছে আমার বাড়ি কানসাট, মানে আপনাদেরকে আমি কান সাটতে বলিনি। তখন আমি জানি না কানসাট কোথায়। সম্মানিত দিনী বোন, সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি যে তোমার মা, আপনার স্ত্রী যদি ছেলে মেয়েকে শিষ্টাচার শিখাতে না পারে, তাহলে এটা মা নয়। তোমার মাথায় খেলোয়াড়দের মতো করে চুল আছে, ছাতা চুল ছেটেছ, চতুর্দিক চাঁচা আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? ইহুদি খ্রিস্টানের শিষ্টাচার। তোমার প্যান্টটা টাকানোর নিচে আছে, বলো তো এটা কোন শিষ্টাচার? তোমার দাড়ি চাঁচা আছে, বলো তো কোন শিষ্টাচার? তোমার হাতে সিগারেট আছে, বলো তো কোন শিষ্টাচার? তুমি মোবাইলে হ্যালো বলছো, বলো তো কোন শিষ্টাচার? দোকানে বসে তুমি আড্ডা পিটছো, বলো তো তুমি এটা কোন শিষ্টাচার? তোমাকে কি শিখালো তোমার মা? এটা তোমার মা নয়, এটা তোমার সৎ মা। দুই, অতোয়াল্লে মোহন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। বিদ্যা। আম্মু, জোহরের সলাৎ চার রেকাত ফরজ পড়তে হয়, আগে চার রেকাত সুন্নাত, পরে দুই রেকাত সুন্নাত, ছয় রেকাত সুন্নাত পড়লে জান্নাতে ঘর বানানো হয়। আম্মু, জোহরের আগে চার পরে চার, আট রেকাত সুন্নাত পড়লে জাহান্নাম হারাম হয়ে যায়। আম্মু, মাগরিবের পরে সলাতুল আওয়াবিন পড়তে হয় না আম্মু, মাগরিবের পরে শুধু দুই রেকাত। সলাতুল আওয়াবিন হচ্ছে সাড়ে দশটায় এগারোটার সময়, সাড়ে এগারোটার সময় সলাতুল আওয়াবিন। ওই শব্দটা আল্লাহ নবী নিজে উচ্চারণ করে বলেছেন সলাতুল আওয়াবিন। আম্মু, চাস্তের সলাতের চেয়ে সলাতুল আওয়াবিন বেশি দামি। কখন? সাড়ে দশটা এগারোটা, সাড়ে এগারোটার সময়। আম্মু, বিদ্যা বলো তো তোমার মা তোমাকে কি বিদ্যা শিখিয়েছে?
তিন, অতুরাজ্জালাহুন্না, আমার স্ত্রী যেন আমার মাথার চুলকে, আমার বোনদের মাথার চুলকে চিরুনি করে সাজগোজ করে ভেল ভালো করে ঢেকে সব কিছু ঠিকঠাক করে রাখতে পারে। আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুলকে চিরুনি করে সুন্দর করে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে, এই জন্য আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি। আমি তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে এগুলি পারে। এইবার আমি আপনাকে বলি।